বাই the way, আমি প্রেম।
প্রেম করতে চান? আপনাকে দেখে আমার প্রথমেই সন্দেহ হয়েছিল। শুনুন, আপনাকে একটা কথা বলি, কোনো মেয়েকে যদি প্রপোজ করতে যান, ওই মেয়ে সম্পর্কে ন্যূনতম একটু আইডিয়া রাখবেন। ওই মেয়েকে, ওই মেয়ের বাবাকে, মাকে, ভাইকে। শোনেন, আপনাদের মতো ছেলেদের জন্য আমাদের মতো সহজ সরল মেয়েরা কোথাও সেফ না আজকাল।
আরে নামেন, পক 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 করতেই আছে। আপনি কি রাতা মুরগি? হ্যাঁ, আমার নাম প্রেম। কাকা, কাকা, একদম নড়বেন না, যেমনে আছেন ঠিক অমনে থাকতে হইব, নড়া যাবো না, নড়া যাবো না। একটু ব্যাটারি চার্জ দিতেছে, ব্যাটারি চার্জ দে, তোর দে, ব্যাটারি ঠিক কর, ব্যাটারি ঠিক কর, জলদি দে।
এ কেমন কথা, তোমাদের জন্য শান্তি মতো খাইতেও পারবো না।
আব্বা, একটু জাস্ট একটা মিনিট টাইম লাগবো, ঠিক আছে? আর টাইমই লাগবো না। আয়া পড়তেছে, এই যে আয়না, জলদি করে আয়না, এই এই কোবরা। আইসোস, কই? দে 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 দে, দে। কাকা, কাকা, লাইট লাগে। 5 4 3 2 1 0, অ্যাকশন। আপু, সমস্যা হইতেছে কি, দুলাভাই পারতেছে না, আমার একটু করতে হবে।
কি?
দুইজনেরই করতে হবে।
এই কি বলতেছেন আপনি এসব?
আরে কথাটা তো শুনবেন আগে। আপু, একটু সিরিয়াস হন আপনি, বুঝছেন? এইভাবে তো হইতেছে না, আমাদের কোম্পানির নামটা খারাপ হবে। সোহাগ ভাই দেখবে যে কোপাইতেছে সবগুলারে।
আচ্ছা ঠিক আছে, সিরিয়াস এখন।
আচ্ছা, হাত দেন। 1 2 3 গো, অ্যাকশন। এই যে ঘুরাতেছেন না, ঘুরানো শুরু করেন, ঘুরানো শুরু করেন, ঘুরানো শুরু করেন, গুড, ঘুরাতে থাকেন, ঘুরেছেন। এই যে দেখেন, এই যে এই হাতটা ধরে, এই যে লক করে, এই যে কাছে নিলেন, চোখে চোখে তাকাবেন, এমন তাকাবেন যে আপনি এই মাত্র প্রেমে পড়ছেন। তারপর ডানে বামে, ডানে বামে।
মানে আজকালকার ভিডিও ম্যানরা হইছে, এমন সময় কি মেমোরি কার্ড শেষ হয়? কি সোহাগ ভাই, কিছু বলতেছেন না কিসের জন্য?
সরি আপু, এক মিনিট, এক মিনিট সময় লাগবে।